আমি তোর ভালোবাসা, তোর অপেক্ষায় এতদিন ছিলাম। এই মাটির তৈরি না, মাটির তৈরি না যুবক, মাটির তৈরি না, মাটির তৈরি না। এতটুক মুস্ক দিয়া বানাইছে হাঁটু পর্যন্ত, এতটুক আম্বর দিয়া বানাইছেন, এতটুক জাফরান দিয়া বানাইছেন, এতটুক কাফুর দিয়া বানাইছেন। 120 ফিট লম্বা, চুলগুলো 120 ফিট লম্বা, লেহেঙ্গা পড়বে 3 কিলোমিটার ঘের। আল্লাহ রসুল বলছে, একটা চুল বাহির করে দিলে সমগ্র জগৎটা সুঘ্রাণে তাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। আঙ্গুলের পুর খুলে দিলে সমস্ত জগৎটা আলোকিত হয়ে যাবে, পাওটা খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টিতে রূপান্তরিত হবে। ওইগুলা রাখা আছে, হ্যাঁ, ওইগুলা রাখা আছে। আল্লাহ বলে, লুকোচুরি খেলি আমি তোর সাথে, তুই হারাইলি তো হারাইলি কি কইরা, তুই অকৃতজ্ঞ হইলি তো হইলি কি কইরা।